আপনার আমার এলাকার মানুষ তাই কঠিন ভাবে আমি আপনাদেরকে দায়িত্ব সহকারে বললাম এই তাবলিক যেন আমি আমার এলাকায় কাউকে না দেখি কাউকে না দেখি যদি আমার সামনে আসে ভাই আছে বিশ্বাস করেন দাড়ি পাকা হোক আর দাড়ি ছাড়া হোক যেই হোক না কেন কোনো মানুষ যদি আনেনদের বিষ হয় আমি কিন্তু জায়গায় বসে তার কোমর ভেঙে দেবো স্পষ্ট কথা আমার এলাকায় আরেম বিদ্বেষী মসজিদ বিদ্বেষী মাদ্রাসা বিদ্বেষী কোরআন বিদ্বেষী মাহফিল বিদ্বেষী কোনো তাবলিক আমার এলাকায় থাকতে পারবে না পারবে না পারবে না স্পষ্ট কথা আজকে ঢাকায় আমার তাবলিক জামাতের ভিতরে এখন কয় গ্রুপ কথা বলেন কয় গ্রুপ দুই গ্রুপ তাবলিক জামাতের ভিতরে আপাতত দুই গ্রুপ এক গ্রুপ আজকে সকালবেলা কাকরাইল মসজিদ দখল নিছে সুবান আবার কয় সুবান মসজিদ দখল নেওয়া যায় নাকি দল বল নির্বিশেষে সবাই মিলে এই সাত মন্ত্রী যারা আছে মসজিদ দখলের জন্য সারা বাংলাদেশ থেকে দাওয়াত চাওয়া দিয়ে নিয়ে যা মসজিদ দখল করছে যারা মসজিদ দখল করে এরকম কাজকর্ম করবে এদের উদ্দেশ্য কি দিন না বদদিন এদের উদ্দেশ্য কি দিন বলেন না আমি আপনাদেরকে বলবো দেখেন পাক রব্বুল আলমিন ইসলাম প্রতিষ্ঠা করেছেন ইসলাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন দুই শ্রেণীর মানুষের দ্বারা কয় শ্রেণী কথা বলেন এক হচ্ছে পৃথিবীতে কোনো আল্লাহ তালা নিজেও কোনোদিন মানুষকে দাওয়াত দেন নাই এবং কোনো ফেরেশতাকেও আল্লাহ দাওয়াত দেওয়ার জন্য পাঠেন না স্পেশাল ভাবে আজকে বাইদিয়া বালিয়ার মাঠে প্রধান অতিথির বয়ান করবে হারুত মারুত ফেরেস্তা এরকম কোনো এরম শুনেছেন নাকি কোনো ফেরেস্তা বয়ান করে কথাও না প্রথমে হচ্ছে পাক এই দিনে দাওয়াত দিয়েছেন নবী ও রাসুলদের মাধ্যমে সমস্ত নবী ও রাসুল যোগ্য ছিলেন না অযোগ্য ছিলেন যোগ্য মানুষ ছিলেন তারা আল্লাহ তরফ থেকে বাছাই যোগ্য নবী ও রাসুলদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমী দাওয়াতটা দিয়েছেন দ্বিতীয় নাম্বারে আল্লাহ তালা এই দাওয়াতটা বা এই দিনের প্রচার করেছেন রাম একরামের দ্বারা কাদের দ্বারা কথা বলেন আচ্ছা এই বয়ান করাটা কাদের কাজ আলেমদের কাজ নাকি সাধারণ মানুষের কাজ ইমামতি করা আলেমদের কাজ না সাধারণ মানুষের কাজ মাদ্রাসায় পড়ানো আলেমদের কাজ না সাধারণ মানুষের কাজ এটা তো আপনারা খুব সহজেই ভাবে বুঝতে পারেন সুতরাং ইসলামের বুনিয়াদী বিষয়গুলো এইগুলো কি আলেমদের কাজ না সাধারণ মানুষের কাজ নিঃসন্দেহে আলেমদের কাজ আলেনদের নেতৃত্ব ওনারা মানতে নারাজ কোনো অবস্থায় না আলেমদের লাগবে না আলেমদের লাগবে না আমাদের যা আছে তাইতেই চলবে চরম ভাবে গুমরাহির দ্বার প্রান্তে চলে গেছে এরা গুমরাহির ভিতরে নিমজ্জিত হয়ে গেছে আমি আপনাদেরকে বলছি অন্তত আপনারা জীবনেও যদি কেউ তাবলিকে না যান কোনো গুণ হবে কথা বলেন এই কথা কোনোদিন তাবলিক আলাহারও বলে যদি কেউ তিন দিন না লাগায় একচল্লিশ দিন না লাগায় চার মাস না লাগায় সে কাফের হয়ে যাবে বলছে কোনোদিন তাবলিকালার বলছে কিন্তু যদি কেউ তাবলিক জামাতে যে এরকম ফেতনা করে আলেমদের বিরোধিতা করে সে যে গুমরা হবে এতে কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই সারা জীবন তাবলিকে যাবেন না দরকার নাই কিন্তু আপনি তাবলিকে বা না যে আলেমদের বিরোধিতা করবেন আর এই সাদিয়ানিদের পক্ষ অবলম্বন করে মসজিদ মাদ্রাসা খানকা মাহফিল এই সমস্ত বিরোধিতা করবেন গোমরা হয়ে যাবেন কাফের হয়ে যাবেন মসজ হয়ে যাবেন একেবারে ধ্বংস হয়ে যাবেন বলে দিলাম আমার এলাকায় যদি কেউ থাকেন আল্লাহর রস্ত বলতেছি ভালো হয়ে যান ভালো হয়ে যান আপনি তাবলিক জামাত বাদ দেন কে আপনাকে তাবলিক করতে যে তাবলিক আপনাকে মাদ্রাসার বিরোধিতা করতে শিখায় যে তাবলিক আপনাকে ওরাম একরাম বিদ্বেষী হতে শিখায় এই তাবলিক কোন তাবলিক না এটা হচ্ছে ইহুদিদের চর ষড়যন্ত্র এটা হচ্ছে জাহান নামে যাওয়ার খরা চরম ভাবে আমি আপনাদেরকে কঠিন ভাষায় বললাম আপনার আমার এলাকার মানুষ তাই কঠিন ভাবে আমি আপনাদেরকে দায়িত্ব সহকারে বললাম খবরদার এই তাবলিক যেন আমি আমার এলাকায় কাউকে না দেখি কাউকে না দেখি যদি আমার সামনে আসে হোক উপজেলা হোক এখানে বেশ কিছু ভাই আছে বিশ্বাস করেন দাড়ি পাকা হোক আর দাঁড়ি ছাড়া হোক যেই হোক না কেন কোনো মানুষ যদি আনন্দের বিদ্বেষ হয় আমি কিন্তু জায়গায় বসে তার কোমর ভেঙে দেব স্পষ্ট কথা আমার এলাকায় আরেম বিদ্বেষী মসজিদ বিদ্বেষী মাদ্রাসা বিদ্বেষী কোরআন বিদ্বেষী মাহফিল বিদ্বেষী কোনো তাবলিক আমার এলাকায় থাকতে পারবে না পারবে না পারবে না স্পষ্ট কথা